1889 সনের জানুয়ারি মাসে তৎকালীন ঢাকা জেলার অন্তর্গত বৃহত্তর কাপাসিয়া থানাধীন কালীগঞ্জ নামক স্থানে একটি উচ্চ ইংরেজি বিদ্যালয় প্রতিষ্ঠিত করা হয় এবং সর্বসম্মতিক্রমে এই এন্ট্রান্স বা প্রবেশিক পরীক্ষা মানের নবপ্রতিষ্ঠিত স্কুলটির নামকরণ করা হয় কালীগঞ্জ হাই ইংলিশ স্কুল। সমগ্র পূর্ব বাংলায় তথা তৎকালীন বৃহত্তর ঢাকা জেলার বিশেষ যুগসন্ধিক্ষণে কালীগঞ্জের মতো একটি প্রত্যন্ত গ্রামে আধুনিক শিক্ষার আলোকবর্তিকা সম কালীগঞ্জ হাই ইংলিশ স্কুল প্রতিষ্ঠা ও বিকাশ অনেক গৌরবের কথা। নির্ভরশীল তথ্য উপাত্ত অনুযায়ী তৎকালীন কালীগঞ্জ মুন্সেফ কোর্টের বিদ্যুৎসাহী মুন্সেফ কালীকৃষ্ণ চৌধুরী মহাশয়ের দৃঢ় নেতৃত্বে কালীগঞ্জের স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সম্পূর্ণ নিজ উদ্যোগে ও নিজ খরচে কালীগঞ্জে কালীগঞ্জ হাই ইংলিশ স্কুল স্থাপন করেছিলেন।